বর্তমান সময় কিন্তু দেখা যায় আমাদের ফেসবুক প্রোফাইলে কিংবা ফেসবুক পেজে কিন্তু অন্য অন্য লোক ট্যাগ করে। তো এই ট্যাগ বিষয়টা কিন্তু খুবই বিরক্তকর যে আপনার প্রোফাইলে অন্য কেউ ট্যাগ করে রেখে দিয়েছে। তো আপনি কিভাবে আপনার ফেসবুক পেজ থেকে বা প্রোফাইল থেকে এই ট্যাগের অপশনটা রিমুভ করবেন, অর্থাৎ আপনাকে কেউ ট্যাগ করতে পারবে না, এই বিষয়টা কিভাবে আপনি বন্ধ করবেন? যদি আপনি পারমিশন দেন তাহলেই সে আপনাকে ট্যাগ করতে পারবে। তো চলুন আজকে আমি ফেসবুক পেজের ক্ষেত্রে বিষয়টা দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আপনি আপনার ফেসবুক পেজের ট্যাগিং অপশনটা অফ করে রাখবেন, অর্থাৎ কেউ আপনাকে ট্যাগ করতে পারবে না। সেজন্য প্রথমে আমরা চলে যাব আমাদের ফেসবুকে। তো ফেসবুকে আসার পরে আমাদের যে ফেসবুক পেজটা, সেই ফেসবুক পেজটায় চলে আসবো। এরপর থ্রি লাইন্স অপশন আছে, থ্রি লাইন্স অপশনে চলে যাবেন। তো থ্রি লাইন্স অপশনে আসার পরে এখানে সেটিংস বলে একটা অপশন পাবেন, সেটিংসে যাবেন। সেটিংসে আসার পরে এখানে পেজ সেটিংস বলে একটা অপশন পাবেন, তো এই পেজ সেটিংসের ভিতরে চলে যাবেন। পেজ সেটিংসের ভিতরে আসার পরে দেখেন এখানে পেজ অ্যান্ড ট্যাগিং বলে একটা অপশন পাবেন, তো এই পেজ অ্যান্ড ট্যাগিংয়ের ভিতরে চলে যাবেন। এখানে আসার পরে কিন্তু এই যে ট্যাগিং বলে একটা অপশন কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আপনারা। তো এই ট্যাগিংয়ের প্রথম যে এই অপশনটা, who can see post your tagging in your page, অর্থাৎ কে আপনার পেজে ট্যাগ করতে পারবে, এটা আপনারা কি করবেন, এখানে এভরিওয়ান দেওয়া আছে দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনারা অনলি মি দিয়ে দিবেন, ব্যাস। এখন এখানে আর কেউ আপনার পেজে ট্যাগ করতে পারবে না। আর একটা কি, আর একটা রিভিউ, অর্থাৎ যদি কেউ আপনাকে পেজে ট্যাগ করে সেটা আপনি রিভিউ দিয়ে তারপর, অর্থাৎ আপনি দেখবেন প্রথম, তারপর চাইলে আপনার প্রোফাইলে অ্যাড করবেন, নতুবা আপনি করবেন না। সেটা কিভাবে করবেন, এই যে রিভিউর ভিতরে প্রথমটায় চলে যাবেন, এইটায় এটায় যাওয়ার পরে এখানে এইটা এখান থেকে অন করে দিবেন। এটা অন করার পর আর এই লাস্টে একটা আছে দেখেন, review post your tagging in before a post appear on your page, অর্থাৎ যে পোস্টটা দিবে সেই পোস্টটা আপনি দেখবেন, তারপর আপনি যদি মনে করেন যে আপনার প্রোফাইলে ট্যাগটা রাখবেন তাহলে রাখবেন, নাহলে ক্যান্সেল দিয়ে দিবেন। তো সেটাও এখান থেকে আপনারা এখানে অন করে দিবেন, ব্যাস। এই তিনটা সেটিংস যদি আপনি আপনার ফেসবুক পেজটায় করে রাখেন তাহলে কিন্তু আর কেউ অযথা আপনার ফেসবুক পেজে ট্যাগ করে আপনাকে বিরক্ত করতে পারবে না বা আপনাকে কোনো সমস্যার ভিতর ফেলতে পারবে না। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের জন্য একটু হলেও ইনফরমেটিভ হয়েছে। আর প্রতিনিয়ত যদি আপনারা এরকম বিভিন্ন ইনফরমেটিভ ও ইন্টারেস্টিং ভিডিও পেতে চান অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিন, আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন তো একটা ফলো দিয়ে সাপোর্ট দিবেন। ধন্যবাদ সকলকে।